যমুনা সেতু টোল প্লাজা চলে এসেছি আমরা। টোল ফি কত ভাইয়া? টোল ফি কত?
1000।
1000। 1000 টাকা টোল ফি। বাংলাদেশের প্রথম বহুমুখী সেতু। এক সময় এই সেতুতে ট্রেন ছিল, এখন গত মাসে নতুন করে ট্রেন সেতু উদ্বোধন করা হয়েছে ঠিক পাশেই। আমরা দেখাবো আপনাদের। না, এই ব্রিজের বয়স অলমোস্ট 25 বছর হয়ে গিয়েছে, 25-26 বছর হয়ে গিয়েছে, বেশি হয়েছে, অলমোস্ট 30 ইয়ার্স। এই যমুনা ব্রিজ উদ্বোধন হওয়ার পরেই বাংলাদেশে উত্তরবঙ্গের সাথে ঢাকার সাথে একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরনো পাশেই পুরনো রেল সেতু, রেল লাইন, পুরনো রেল লাইন পাশে, এখন আর সেটা ব্যবহৃত হচ্ছে না, অকেজো হয়ে পড়েছে। আমরা এখন ঠিক যমুনা নদীর উপরে, ওই যে পাশে দেখতে পাচ্ছেন নতুন করে রেল লাইন, রেল সেতু উদ্বোধন করেছে গত মাসে। এখন সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট। আগে যেখানে সময় লাগতো আধা ঘন্টা, এই ঠিক এই পাশে এটা যমুনা সেতুর উপর দিয়ে আগে রেল লাইন, রেলগুলো যেতে সময় লাগতো আধা ঘন্টার মতো, আস্তে আস্তে করে যেত। এখন সময় লাগে ওই রেল সেতুতে সময় লাগে মাত্র আধা ঘন্টা, মাত্র 3 মিনিট। ওহ, হানিফ ডিস্টার্ব করছে, আমরা পুরো ভিউটা নিতে পারছি না। ওকে, ডিস্টার্ব।
ভাইয়া এখান থেকে করো, এখানে বসো, এখানে বসো, বসে থেকে করো, ভালো হবে।
আমরা মাঝখানে চর পড়ে, আমরা মাঝখানে যমুনা সেতু এখন চর পড়ে গেছে মাঝখানে।
বাড়িলা আছে, বাড়িলা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি এখন সেতুর উপর, সেতুর উপর।
পদ্মা নদী, যমুনা নদীর মাঝে নতুন রেল সেতু,
হ্যাঁ, সেতুর উপর।
এ এক অভূতপূর্ণ বৈপ্লবিক অগ্রযাত্রা বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, বাইপাইল এসে ফোন দেবো। হ্যাঁ,
যমুনা সেতুর উপর দিয়ে ওই পাশে যে রেল সেতুটা ছিল সেটা এখন যমুনা সেতুর উপর দিয়ে যে রেল লাইন ছিল সেটা এখন আর ব্যবহৃত হচ্ছে না।
আচ্ছা ভাই,
এখন নতুন করে ওই যে নতুন করে রেল সেতু তৈরি করা হয়েছে। গত মাসে উদ্বোধন করা হয়েছে। বিশাল চর পড়েছে যমুনা নদীর উপরে বিশাল চর পড়েছে। পুরো সেতুটা এপার থেকে ওপারে যেতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে।
তাড়াতাড়ি যাবে।
কয় মিনিট লাগবে? 6 মিনিট না, 5-6 মিনিট লাগবে।
7-8 মিনিট এরকম, 7-8 মিনিট। বাইলিয়া বাইলিয়া, বাইলেন বাইলেন,
যমুনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিশেছে। ব্রহ্মপুত্রের বলা যায় একটা শাখা নদী যমুনা নদী, তার উপর দিয়েই চলে যাচ্ছে।
7-8 মিনিট লাগবে। তাড়াতাড়ি যায় না, হ্যাঁ গেল, আগে যাবে, আগে আগে।
ড্রাইভার সাহেব ভালোই এনজয় করছেন।
বাইলিয়া।
যমুনা সেতুর উপরে রেল লাইন এখন অকেজো, অব্যবহৃত, এখন আর ব্যবহৃত হচ্ছে না, কারণ নতুন রেল সেতু উদ্বোধন হয়েছে।
চাপ দিয়ে যান।
এই রেলপথ দিয়ে চলে যায় ঢাকায়। জং পড়ে গেছে, মরিচা ধরে গেছে। আমরা এপারে চলে এসেছি, সিরাজগঞ্জ থেকে এপারে চলে এসেছি, ঢাকার পাশে চলে এসেছে। যমুনা বহুমুখী রেল লাইন থেকে সবাইকে ধন্যবাদ।